বাংলার আনাচে কানাচে কিন্তু অনেক গল্প লুকিয়ে আছে, বিশেষ করে সেই সব গল্প যা রাতের অন্ধকারে ফিসফিস করে বলা হয়। আজ আমরা ঠিক তেমনই এক হাড়হিম করা কিংবদন্তির গভীরে যাব, ছায়াবিহীন মানুষের গল্প। একবার ভাবুন তো, ঝমঝম করে বৃষ্টি পড়ছে, চারদিক ঘুটঘুটে অন্ধকার। গ্রামের শ্মশানের পাশ দিয়ে যাচ্ছেন আর হঠাৎ করে এমন ঘন কুয়াশা নামল যে নিজের হাতটাও দেখা যাচ্ছে না। বাতাসটা কেমন যেন ভারী আর ঠান্ডা, শুধু বৃষ্টির টিপটিপ শব্দ। মনে হচ্ছে না কিছু একটা হতে চলেছে। আর এই পুরো গল্পের কেন্দ্রে রয়েছে কি বলুন তো? একটা বিশাল পুরনো বটগাছ। শ্মশানের ধরে দাঁড়িয়ে থাকা ওই গাছটা, যার শিকড়গুলো দেখলে মনে হয় যেন মরা মানুষের আঙুল মাটি খামচে ধরে আছে। গ্রামের লোকেরা তো ওটার পাশ দিয়ে যেতেও ভয় পায়। ওদের বিশ্বাস ওটা শুধু একটা গাছ না, ওখানে এক ভয়ঙ্কর আত্মার বাস। লোকে বলে ওই আত্মাটা নাকি এক বুড়ির। তার চেহারাটা একবার ভাবুন, চোখ দুটো গনগনে আগুনের মতো লাল, ধবধবে সাদা চুল নেমে গেছে হাঁটু পর্যন্ত, আর মুখে মুখে একটা অদ্ভুত নেচ তুই নালি লম্বা হাসি লেগে আছে। মানে যে হাসি দেখলে ভালো লাগার বদলে বুকের ভেতরটা কেঁপে ওঠে। তো এমনই এক রাতে আমাদের গল্পের মূল চরিত্র এক তরুণ বাড়ি ফিরছিল। বেচারা পথ হারিয়ে ফেলেছে আর ঘুরতে ঘুরতে ঠিক ওই শ্মশানের পাশের রাস্তাটাতেই এসে পড়েছে। সে কিন্তু তখনও জানে না তার কপালে কি লেখা আছে, ওই অভিশপ্ত গাছের সাথে তার দেখা হতে চলেছে। ছেলেটা ওই ঘন কুয়াশার মধ্যে দিয়ে এগোচ্ছে। হঠাৎ তার চোখ আটকে গেল। ওই যে বটগাছটা, তার একটা মোটা ডাল কেমন যেন অদ্ভুতভাবে দুলছে। কিন্তু ভয়ের ব্যাপারটা হলো, আশেপাশে একটুও হাওয়া নেই, একটা গাছের পাতাও নড়ছে না। তাহলে ডালটা নড়ছে কিভাবে? এই চিন্তাটা মাথায় আসতেই তার বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। আর ঠিক তখনই যা ঘটার ছিল না তাই ঘটল। ওই দুলতে থাকা ডালটা থেকে সরাত করে সেই বুড়িটা উল্টো হয়ে ঝুলে নামল, একেবারে তার মুখের সামনে, কয়েক হাতের ব্যবধান মাত্র। আর তারপর কানের কাছে একটা বরফ শীতল ফিসফিসানি। বুড়িটা বলল, তোকে তো আমি বহুদিন ধরেই খুঁজি। ভাবুন তো সে মুহূর্তটা। ওই একটা কথাতেই ছেলেটার যেন সব শক্তি শেষ হয়ে গেল, যেন আত্মাটা শরীর ছেড়ে বেরিয়ে যেতে চাইছে। তখন আর কিছু ভাবার সময় ছিল না। ছেলেটা পিছনেও তাকাল না, শুধু একটাই কাজ করল, দৌড়। অন্ধকারের মধ্যে দিয়ে যত জোরে পারে শুধু দৌড়াচ্ছে, ওই ভয়ঙ্কর মুখটা থেকে পালানোর জন্য। কিন্তু সে দৌড়াচ্ছে, আর তার পিছনে কানের পর্দ ফাটানো একটা তীক্ষ্ণ চিৎকার ভেসে আসছে। ওই বুড়ির হাসিটা চিৎকারে পাল্টে গেছে, আর সেই চিৎকারের সাথে ভেসে আসছে শেষ কথাটা, তোর ছায়া আমি রেখে দিলাম।
এটা শুধু একটা কথা ছিল না, এটা ছিল একটা অভিশাপ। রাতটা তো কেটে গেল, কিন্তু ছেলেটা আর বাড়ি ফিরল না। পরের দিন সকালে গ্রামের সবাই মিলে তাকে খুঁজতে বেরোল, কিন্তু তারা যা খুঁজে পেল তার জন্য কেউই প্রস্তুত ছিল না। শ্মশানের খুব কাছেই তারা ছেলেটার দেহটা খুঁজে পেল, নিথর, ঠান্ডা। কিন্তু আসল ভয়টা তখন লাগল যখন সবাই দেখল ভর দুপুরের গনগনে রোদের নিচেও তার শরীরের কোনো ছায়া মাটিতে পড়ছে না, কিচ্ছু না, একদম ছায়াবিহীন। বুড়ি সেই অভিশাপ সত্যি হয়ে গেছে। এই গল্পটা এখানেই শেষ হয়, কিন্তু একটা প্রশ্ন রেখে যায়। আচ্ছা, ছায়া জিনিসটা আসলে কি? শুধু আলোর অভাবে তৈরি হওয়া একটা অন্ধকার আকৃতি, নাকি তার চেয়েও বেশি কিছু? যদি ছায়াটাই আমাদের আত্মার প্রতিচ্ছবি হয়, তাহলে ছায়া চলে গেলে মানুষের আর কি বাকি থাকে? এই প্রশ্নটাই হয়তো এই কিংবদন্তির সবচেয়ে বড় ভয়।